হিরো আলম কিন্তু শুরু থেকে আমার সাথে অন্যায় করেছে, সে নিজের দোষটা কখনোই দেখেনি। সে মিডিয়াতেও তার স্ত্রীকে ছোট করছে বিগত দিনে। আসসালামু আলাইকুম, আমি রিয়া মনি বলছি। আমি বর্তমানে আমার নিজ জেলায় আছি। আপনারা বিগত দিনে দেখতেই পাচ্ছেন যে আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা যে ঘটছে আমাদের সাথে, এগুলো আমার এগুলো আমরা কারোই আমাদের কারোই কাম্য না, এগুলো আমরা আশা করি না। মানুষ হাসি হাসি ঠাট্টা করছে যে এগুলো কি হচ্ছে কি হচ্ছে, বাট আমরাও কিন্তু বলছি যে আসলে কি হচ্ছে আমাদের সাথে। আহ রিসেন্টলি দেখেছেন যে আমি হিরো আলমকে ডিভোর্স করেছি, কিন্তু সে সেটা মানতে নারাজ, সে মানছে না। হ্যাঁ, শুক্রবার রাতে আলম আমার আমার নিজ এলাকায় আসে। ফ্যামিলির সবাই বলে যে তুমি আসো, আমরা বিষয়টা দেখি কি করা যায়। আমি আছি এখন আমার নিজ জেলায়, বিষয়টা নিয়ে আমি ভাবছি বা আমার ফ্যামিলি ভাবছে। প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এই যে রাজের ম্যাক্সের সাথে ম্যাক্সের সাথে আপনি গিয়েছেন, এখন কি আবার এখানে হিরো আলম ভাই আপনার বাড়িতে এসেছে, এখন কি তার সাথে কি মিলে যেতে চান এরকম কিছু?
এখন বিষয়টা আমি এখনো ভাবছি, যেহেতু এখানে আমার ফ্যামিলি আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আছে, সবাই ভেবে চিন্তে আমাকে যে সিদ্ধান্ত দিবে সেটা আমি মেনে নিব। আসলে ডিভোর্স করে যে আমি ম্যাক্সের সাথে গিয়েছি, এটা বিষয়টা একটু আহ অন্যরকমের, মানে বলতে শোনা যাচ্ছে, কিন্তু বিষয়টা এরকম না। ম্যাক্সের সাথে তো বিগত দিনেও আমি জুটি বেঁধে কাজ করেছি। তো যাওয়ার বিষয়টা হয় কি, আমি ম্যাক্সের সাথে গিয়ে বিয়ে করে ফেলছি, এটা একটা বিষয়। কিন্তু ডিভোর্স করার পর হাতে কিন্তু তিন মাস সময় থাকে। তিন মাসের মধ্যে যদি আমি চাই বা হিরো আলম চাই, দুজনের ইচ্ছায় আবার একত্রিত হওয়া যায়, এটা আইনত এবং ইসলামিক ভাবে দুজনেরই সম্মতি থাকতে হবে। কিন্তু আমি আর চাচ্ছিলাম না, কিন্তু হিরো আলম মানতে নারাজ, আমার ফ্যামিলিও এটা নিয়ে ভাবছে। সবাই মিলে যেটা সিদ্ধান্ত দিবে আমি সেটা আর কি মেনে নিব।
কিন্তু আপু, ডিভোর্সটা আপনি একতরফা দিচ্ছেন, আমরা যেটা জানি আর কি। আলম ভাই তো আপনাকে ডিভোর্স দেয়নি, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
এখন ডিভোর্স যেহেতু মেয়েদের দেওয়ার আইনগত অধিকার আছে, সেক্ষেত্রে আমি ডিভোর্স দেওয়ার অধিকার রাখি, বা তারও অধিকার আছে যে না মানলে সে না মানতে পারে। কিন্তু তিন মাস পর এটা কার্যকরী হয়। এখন তিন মাসের মধ্যে তো অনেক কিছুই হয়ে যায়, তাই না? আসলে হিরো আলম কিন্তু শুরু থেকে আমার সাথে অন্যায় করেছে, সে নিজের দোষটা কখনোই দেখেনি। সে মিডিয়াতেও তার স্ত্রীকে ছোট করছে বিগত দিনে। সে অনেক অনেক কথা না বুঝে বলে ফেলে, যেটাতে তার নিজের সম্মানও নষ্ট হয়, আমার সম্মানও নষ্ট হয়। হয়তো সে অনুতপ্ত বা ভুল বুঝতে পেরেছে।
এখন প্রায় সংসার থাকলে এরকম টুকিটাকি ঝামেলা হয়, সেই ক্ষেত্রটা কি আপনারা আবার এই ঝামেলা মিট করে একত্রিত হবেন কিনা?
সেটা আমি যে বললাম, আমার আমার এলাকার আমার কাকারা আছে, আব্বু আছে, গণ্যমান্য ব্যক্তিরা আছে, তারা বিষয়টা দেখছে।